সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা টপিক নিয়ে শেয়ার করব, সেটা হলো আর কি আমার জ্বরটা কিভাবে এসেছে, ঠিক আছে? আমার কিন্তু প্রচুর জ্বর এসেছে, হ্যাঁ। তো কিভাবে জ্বর এসেছে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। তো যদি আপনারা এইসব কিছু করেন তাহলে আপনাদের জ্বর আসবে, আর যদি এটা না করেন তাহলে আপনাদের জ্বর আসবে না, ঠিক আছে? তো এখন মেন কথা হলো আপনারা এইসব জিনিস থেকে আর কি সতর্ক থাকবেন, ঠিক আছে? এইসব জিনিস থেকে সতর্ক থাকবেন আপনারা, আমি যেসব জিনিসের কথা আজকে বলবো, ঠিক আছে গাইজ? তো দেখেন, প্রথমত আমি মানে নদীতে গোসল করি অনেকবার, ঠিক আছে? মানে নদীতে গোসল করি অনেকবার, প্লাস আর কি আমি অনেক আর কি ঠান্ডা জিনিস খাই, আইসক্রিম খাই, ঠিক আছে? মানে আইসক্রিম ঠান্ডা জিনিস খাবেন আপনারা, কিন্তু অল্প খাবেন, ঠিক আছে? এই মনে করেন আপনারা দিনের বেলায় 2টা থেকে 3টা আইসক্রিম খাইতে পারবেন হাইয়েস্ট। তারপরে আপনার এই কোকটো খাইতে পারবেন, ঠান্ডা জিনিস আর কি, ঠিক আছে? পানি জাতীয় জিনিস বেশি না, এই তিন থেকে 4টা খাইতে পারবেন, ঠিক আছে? আমি কি করি মানে আর কি, এই ধরেন 1 ঘন্টা পর পর একটা খাই, ঠিক আছে? তাহলে মনে করেন 12 ঘন্টা দিন, তো 12-15টা খাওয়া হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য আমার জ্বরটা এসেছে আর কি। তো আরেকটা মানে এই গেল দুইটা, ঠিক আছে, যে আপনারা নদীতে কম গোসল করবেন, প্লাস আর কি ঠান্ডা জিনিস কম খাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের জ্বর আসবে না, হ্যাঁ। আর আরেকটা কথা, সেটা হলো আপনারা যখন আপনাদের গা ঘামবে, ঠিক আছে? তো যখন আপনাদের গা ঘামবে তখন ওই গা ভেজা, গা ঘামলে তো গা ভিজে যাবে, তাই না? তো গা ভেজা অবস্থায় ঠাস করে গোসলখানায় যাবেন না, ঠিক আছে? যদি ঠাস করে গোসল করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের সাথে সাথে জ্বর চলে আসবে, ঠিক আছে? তো আমারও এমনটা হয়েছে, আমারও এই সেম প্রবলেমটা হয়েছে যে আমার প্রচুর গা ঘামছিল, অনেক কাজ করছিলাম, ঠিক আছে? তো কাজ করছিলাম মানে আর কি ভিডিও বানাইতে গেছিলাম অনেক রোদের ভিতরে, তো গা ঘামে গেছিলো প্রচুর, হ্যাঁ। তো এরপর এই আপনার বাসায় এসে ঠাস করে গোসলখানায় গিয়েই গোসল করে ফেলছিলাম ওই গা ঘামা অবস্থায়, হ্যাঁ। তো এরপর মনে করেন খ্যাট করে জ্বর চলে আসে, তারপরে আর কি এই অবস্থা, খুবই অসুস্থ, হ্যাঁ। তো এরপর তো আপনাদের সাথে তিনটে টপিক বলেছি, ঠিক আছে? যে এই তিনটে জিনিস আপনারা করলে আপনাদের জ্বর আসবে, ঠিক আছে? আর যদি এই তিনটা জিনিস থেকে সতর্ক থাকেন তাহলে আপনাদের জ্বর আসবে না, হ্যাঁ। তো এই যে শরীর ঘামা অবস্থায় গোসল করবেন না, তো এর উপায় কি, ঠিক আছে? তো এর উপায় হলো, মনে করেন আপনারা যখন আপনাদের শরীর ঘামবে, ঠিক আছে, তো যখন আপনাদের গা ঘামে যাবে তখন আপনারা রুমে আসবেন, ঠিক আছে? তো রুমে আসার পর মনে করেন আপনাদের তো অবশ্যই ফ্যান আছে ঘরে, তাই না? আপনারা তো গরিব না, অবশ্যই ফ্যান আছে, তাই না?
তো ফ্যানের নিচে আর কি জামা টামা খুলে দেবেন, দেওয়ার পর ফ্যানের নিচে 5 থেকে 10 মিনিট বসে যাবেন ঠাস করে, ঠিক আছে? তো চুপ করে বসে থাকবেন। তো বসে থাকার পর মনে করেন আপনাদের গা একদম শুকিয়ে যাবে, ঠিক আছে? তো আগে তো গায়ে ঘাম ছিল, তাই না? পরে মনে করেন ফ্যানের তলে বসার পর আপনাদের গা শুকায় যাবে। এরপর আপনারা যদি গোসল করেন তাহলে আপনাদের ঠান্ডা বা জ্বর কিছুই লাগবে না, ঠিক আছে? তো গাইস, এই ছিল চারটে টপিক বলেছি আপনাদের সাথে, যে এই চারটের অবলম্বন করলে আপনাদের জ্বর আসবে, ঠিক আছে? তো যদি আপনারা এই চারটে টপিক থেকে কিছু শিক্ষা নিয়ে যদি এটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে আপনাদের জ্বর আসবে না, ঠিক আছে? তো গাইস, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আরও নতুন নতুন টপিক নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? মানে যা ইচ্ছে তাই করেন। আর সবাই সুস্থতা কামনা করি গাইস। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হ্যাঁ, বাই।